আশি আর একশো চুরাশি আর একশো বিশ যাই দেখেন না কেন, এই শাড়ির থেকে কিন্তু সুন্দর শাড়ি হওয়ার নয়। এত সুন্দর শাড়িগুলো আর হচ্ছে এত সুন্দর কালার কম্বিনেশন, এত জোস, মানে যেটাই দেখবেন প্রেমে পড়তেই হবে বাধ্যতামূলক। মানে শাড়ি দেখলে যে বাধ্যতামূলক প্রেমে পড়তে হয় এমন না, বাট এই শাড়িগুলার প্রেমে পড়তেই হবে আপনাকে বাধ্যতামূলক। এত সুন্দর শাড়ি, মানে এত সুন্দর শাইনি একটা ভাব আছে। আর যদি কাউন্টগুলো হয় একশো চুরাশি আর হচ্ছে আশি, তাহলে তো কোনো কথাই নেই। কাজ দেখেন, জাস্ট অসাম অসাম কাজ আর ডিজাইনের প্যাটার্নগুলা খুবই সুন্দর শাড়িটা। আর এই যে মেরুন শাড়িটা, এইটার তো কোনো তুলনাই হয় না। মানে এইটা এত সুন্দর, মানে এত সুন্দর, যেমন প্রজাপতি ডানা মেলে আছে, আপনারা ঠিক এরকমই লাগবে যে প্রজাপতি ডানা মেলে আছে এই শাড়িটা পরার পরে। এত সুন্দর একটা শাড়ি। কফি কালার, এইটাও সেম একশো কাউন্টের। মানে এত সুন্দর শাড়িগুলা, মানে আজকে একটা কাস্টমারকে দেখাইছি শাড়িগুলা, পরে চিন্তা করলাম যে ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি শাড়িগুলো এত সুন্দর। দেন আছে এইখানে অরেঞ্জ কালার শাড়ি আছে। অরেঞ্জ কালার শাড়িটা তো আরও বেশি সুন্দর, জোস অ্যান্ড জোস। আর এটার প্রাইস কিন্তু মাত্র বারো হাজার টাকা। এই অরেঞ্জ কালার শাড়িটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, সবচেয়ে কম প্রাইজের এই, এই শাড়িটাই। এইখানে এই যে শাড়িটা দেখেন, মহ পেঁয়াজ কালারের মতো ল্যাভেন্ডার কালার একটা শেড দেয়, খুবই সুন্দর এই শাড়িটা। মানে আমাদের কাছে আপনারা আশি, চৌরাশি, একশো যে কাউন্টেরই চান না কেন সেটাই পাবেন। আর কেউ যদি পিকো ফলস টার্সেল করিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। একদম নিজেরাই পিকো ফলস টার্সেল কিন্তু করে দিই শাড়ির সাথে সাথে। শাড়ি যেরকম আমাদের নিজেদের কারখানায় উৎপাদন হয় ঠিক তেমনি।